সেদিন আকাশটা একদমই মেঘলা ছিল, কিন্তু তারপরেও ছিল অনেক গরম। এত গরম ছিল যে মানে বাইরে থাকা যাচ্ছিল না আর কি। তো আমার সেদিন হচ্ছে একটা ড্রেসের ফটোশুট ছিল। ফটোশুট শেষে আমরা চলে গিয়েছিলাম রাঙামাটির আসাম বস্তির একটা দোকানে। দোকান বলতে এটা হচ্ছে একটা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে তোমরা বিভিন্ন খাবার দাবার থেকে শুরু করে পিঠা, নাস্তা সব কিছুই পেয়ে যাবে। আমরা গিয়েছিলাম বিকেলবেলা, তখন চারটা কি পাঁচটা বেজেছিল ঠিক মনে নেই। তবে যাওয়ার সাথে সাথেই আমরা তাদের বিখ্যাত হাঁসের মাংসের সাথে ছিটাই রুটি অর্ডার করে দিই। তো অর্ডার করার কয়েক মিনিট পরেই তারা আমাদের এগুলো সার্ভ করেছিল একদম গরম গরম। আর ছিটাই রুটিগুলো হচ্ছে আমি আগে কখনো খাইনি, জাস্ট ফেসবুকে ব্লগ দেখেছি, অনেকগুলো রেসিপি দেখেছি, বাট কখনো ট্রাই করা হয়নি। তো সেদিন হচ্ছে তাদের দোকানে গিয়ে আমি ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম। আমার কাছে এটা বেশ ভালো লেগেছিলো, একদম নরম তুলতুলে, দেন তার উপরে ছিল একদমই গরম গরম। আর হাঁসের মাংসটাও ছিল জাস্ট অসাধারণ। হ্যাঁ, একটু তেল তেল ছিল, মানে আমার কাছে তেলের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছে, বাট স্বাদটা কিন্তু জাস্ট অসাধারণ। তো এই ছিটাই রুটি আর হাঁসের মাংসটা যেন কোন অঞ্চলের একদম পপুলার একটা খাবার, আমি নামটা মনে করতে পারছি না, সো তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও। দেন এই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের লোকেশনটা হচ্ছে আসামবস্তি ব্রিজের একদম পাশে। দোতলার উপরে বড় করে সাইনবোর্ড টাঙানো আছে, আর সেখানে লেখা আছে Three Sisters Hotel and Restaurant. রেস্টুরেন্টে যাওয়ার সাথে সাথে তোমাদেরকে তারা একটা মেনু কার্ড ধরিয়ে দিবে, সেখান থেকে তোমরা খাবারগুলো অর্ডার করে নিবে তোমাদের পছন্দ মতো। দেন হচ্ছে একটু টাইম নিয়ে তোমাদের ওয়েট করতে হবে, কারণ তারা তোমরা অর্ডার করার পরই দেন খাবারগুলো তৈরি করবে, বা যদি রান্না করা থাকে খাবারগুলো একটু গরম করে দিবে। বলতে পারো একদম ঘরোয়া পরিবেশ। তো হাঁসের মাংসের পিসগুলো একদম বড়ও না আবার একদম ছোট না, মানে মিডিয়াম সাইজের ছিল। আর এখানে পাঁচ ছয়টা মতো পিস ছিল প্লেটে, আর পার প্লেট ছিল একশো বিশ টাকা করে। অ্যান্ড রুটিগুলো কত টাকা করে ছিল সেটা আমার মনে নেই। দেন এখানে যাওয়ার পর তোমাদের যেটা সবচেয়ে বেশি ভালো লাগবে সেটা হচ্ছে তাদের রেস্টুরেন্টের ডেকোরেশনটা। এখানে গিয়ে তোমরা সুন্দর সুন্দর ছবি, ভিডিওস নিতে পারবে। অ্যান্ড মোস্ট ইম্পর্ট্যান্ট যে জিনিসটা সেটা হচ্ছে নিরিবিলি পরিবেশে তোমরা এখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে গল্প গুজব করতে পারবে। সো আমার এই সুন্দর টু পিসের ড্রেসটা আমি নিয়েছি জেসমিনস ওয়ার্ল্ড থেকে। পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। খুবই সফট লিলেন কাপড় দিয়ে এই ড্রেসগুলো মেক করা হয়েছে, আর গরমের মধ্যে এগুলো খুবই আরামদায়ক। এটার মধ্যে আরো অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, অ্যান্ড এই ড্রেসগুলো তোমরা পেয়ে যাচ্ছ খুবই রিজনেবল প্রাইসে। তো যারা তোমরা অর্ডার করতে চাও পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা অর্ডার করে নিতে পারবে। অ্যান্ড ড্রেসের নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য তোমরা অবশ্যই পেজটিকে লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবে। আর এটা হচ্ছে তাদের রেস্টুরেন্টের সবচেয়ে সুন্দর একটা জায়গা, যেখান থেকে তোমরা বাইরের সুন্দর একটা প্রকৃতি অনুভব করতে পারবে, দেখতে পারবে। সো খুবই সুন্দর সব মিলিয়ে অ্যান্ড পরিপাটি একটা পরিবেশ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে, অ্যান্ড আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.